প্রিয় দর্শকবিন্দু, মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে নতুন খবর ছড়িয়ে পড়েছে, কিন্তু সাবধান, এই সুযোগে কিছু ভুয়া এজেন্সি আবার প্রতারণা শুরু করতে পারে। অগ্রিম টাকা বা পাসপোর্ট দিবেন না। বন্ধুরা, অনেকেই শুনেছেন কলিং ভিসা চালু হয়েছে, কিন্তু এই মুহূর্তে কোনো এজেন্সিকে অগ্রিম টাকা বা পাসপোর্ট দিয়ে দেবেন না, কারণ এবারের কলিং ভিসা সিস্টেম একদম ভিন্ন রকমের। ভুয়া কোম্পানির সুযোগ নেই। যেসব ভুয়া কোম্পানির কোনো কাজ নাই, তারা আর ভিসা আনতে পারবে না। কোনো কোম্পানির লোক এনে অন্য জায়গায় খাটাতে পারবে না। ফ্রি ভিসা নামক প্রতারণা এবার সুযোগ নেই। কনস্ট্রাকশন সাইট ভিসা বন্ধ। সবচেয়ে বেশি প্রতারণা হয়েছে নির্মাণ সাইটের ভিসা নিয়ে। তাই এবারের কলিং ভিসা কোনো নির্মাণ সাইট ভিসা অনুমোদন পায়নি। শুধুমাত্র সরকারি প্রজেক্টের জন্য সীমিত লোক আসতে পারবে। যে কোম্পানির লোক দরকার শুধু তারাই আনতে পারবে। যেসব কোম্পানির জরুরি ভিত্তিতে লোক প্রয়োজন, তারা মালয়েশিয়া সরকারের অনুমতি নিয়ে এজেন্সির মাধ্যমে লোক আনতে পারবে। বাংলাদেশের 100+ তালিকাভুক্ত এজেন্সি আছে, তাদের মাধ্যমে ভিসা প্রসেস হবে। সিন্ডিকেট কম হবে, আগের মতো সিন্ডিকেটের দৌরাত্ম্য থাকবে না। এজেন্সি শুধু নির্দিষ্ট কাজ করবে, মেডিকেল, ম্যান পাওয়ার, প্রসেসিং, ticket ইত্যাদি। ভিসার খরচ নির্ধারণ হবে মালিক কত টাকা দিচ্ছে তার উপর। এবার যারা মালয়েশিয়া আসবে তারা কাজ ছাড়া থাকবে না। ভিসা সিস্টেম হবে স্বচ্ছ এবং প্রতারণা অনেক কমবে। মোট 2 লক্ষ লোক আসবে, এর মধ্যে সবচেয়ে বেশি আসবে বাংলাদেশ থেকে। এটা আমাদের জন্য গর্বের বিষয়। তাহলে বন্ধুরা, এখনই কোনো এজেন্সির ফাঁদে পা দেবেন না। অফিসিয়াল আপডেট, অনুমোদিত এজেন্সি বা কোম্পানির নাম জানতে আমাদের চ্যানেলটি চোখ রাখুন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে সব বিস্তারিত জানিয়ে দেব। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।